দেখো গাইস, এখানে মন্দিরে ঢুকে গেছি আমরা, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখো কি সুন্দর রাহুল খালি ব্রিজ, একটা শান্তি। রাজহাঁস, এই দেখো guys.
হ্যাঁ
Hello everyone, good morning সবাইকে, welcome back to my channel Simi Creation. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, এই আমরা একটা জায়গায় যাব ঘুরতে, তোমরা একটু পরেই জানতে পারবে কোথায় যাব। তাহলে যাওয়া যাক, এক্ষুনি বেরোবো আমরা। আর এখানে দেখো রাহুল দেখো রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। এই দেখো এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। এই দেখো, এই দেখো
গাড়ি উঠছে না, গাড়ি উঠছে। হ্যাঁ
আমরা এখন হাওড়া প্ল্যাটফর্মে আছি, এখানে টিকিট কাটছি, আমরা যাবো এখন ঘুরতে, সেটা হলো লাহিড়ী বাবার আশ্রমে। তো মাও আছে, মা দেখো কি ড্রেস পরেছে, এই দেখো মাকে দেখো, হাই করো। এই রাহুল কোথায় যাচ্ছিস ঘুরতে? আর এই যে ওখানে বাবা টিকিট কাটতে গেছে, বাবা টিকিট কাটতে গেছে, আসলে তারপর কথা হবে। এবার ট্রেনে উঠবো, ওখান থেকে আরো দূরে আছে, তারপর তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, সঙ্গে থাকো। দেখো আমরা এখন ব্যান্ডেলের ট্রেনে উঠে গেছি, এবার ছাড়বে একটু পরে, এগারোটা পনেরো টাইম দিয়েছে, এগারোটা পাঁচ বাজে, তো এগারোটা পনেরোতে ছাড়বে। তো আমরা উঠে পড়েছি এখন ট্রেনেতে, ট্রেন ছাড়িনি, ছাড়বে একটু পরে, তারপরে পৌঁছাবো। ওখান থেকে যেতে হবে টোটো বা অটো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো গাইস, আমরা এখন ব্যান্ডেলের স্টেশনে চলে এসেছি, পেছনে ব্যান্ডেল আছে। যদি চলে আসে হাওড়া থেকে ট্রেন ধরবে, যে কোনো ট্রেন ব্যান্ডেলে আসবে, ব্যান্ডেল থেকে ওখান দিয়ে অটো বা টোটো আছে, এখানে দেখতে পাচ্ছ, এখানে ব্যান্ডেলে থেকে অটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে। ভাড়া জিজ্ঞাসা করবো কত করে, আমি শুনেছি কুড়ি টাকা পার পার্সন, কুড়ি টাকা করে। তো তোমরা একটু জিজ্ঞাসা করে নেবে যদি আসো তাহলে। এখানে দেখো কত টোটো অটো পাওয়া যায়, জিজ্ঞাসা করবে যে লাহিড়ী বাবার আশ্রম। ওই তো গাছে ঝুলছে, দেখো দেখো কি সুন্দর জায়গাটা, এখানটাতে পুরো আম গাছ।
এরকম এরকম
হ্যাঁ
বাবা এখানটাই আনে
হ্যাঁ, কি দারুণ না, দারুণ লাগছে।
ওইটাও।
আপনারা চাইলে আসতে পারেন এই জায়গাটাতে, দারুণ। এই আম গাছ, অনেক রকমের গাছ আছে এখানে। এই আমরা টোটো করে অটো করে যাচ্ছি, আমরা এখন অটো করে যাচ্ছি, পনেরো টাকা করে ভাড়া। আহ লাহিড়ী বাবার আশ্রমটা বন্ধ হয়ে গেছে, দেরি হয়ে গেছে একটু, তো ওখানে গিয়ে বসবো, বাইরে বসবো। আর তারপরে খুলবে চারটের সময়, চারটের সময় খুলে বলে তখন ওখানে যাব। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো আমরা একটা মন্দিরে এসেছি, ওটা এটা অন্য মন্দির, তুই চুপ কর না, যা যাই না, এখানে নেই পশুরা।
পশুরা কোথায়? পশুরা
এই দেখো এখানটাতে খুব সুন্দর এখানটাতে জায়গাটা।
অনেকগুলো আছে, অনেকগুলো পশুরা।
হ্যাঁ এখানে নেই, এখানে পশুরা নেই।
হ্যাঁ, ওখানে আছে,
এই একটা মন্দির দেখতে পাচ্ছি, এই দেখো।
এখানে পশুরা, কোথায় পশুরা?
উফ, তুই একটা মুখটা বন্ধ করবে এখানে। হ্যাঁ এই দেখো গাইস, শিব ঠাকুরের মন্দিরটা দেখো, দারুণ লাগছে শিব ঠাকুরটাকে, দারুণ লাগছে এখানটাতে। আর এই যে এখানটাতে, এখানে দেখো কতগুলো শিব, এই দেখো কতগুলো শিব এখানে। এই দেখো মাঝখানে বড়, এখানে নন্দী। বাবাই
ও এই পাঁচশো টাকাটা হবে না, এটা ভাঙাবার জন্য এই জন্য।
ও মা, এটাই মুশকিল। না না না, বলি আমি বলি, আমরা এখানে
হ্যাঁ,
এখন এ কত করে টিকিট?
আশি টাকা করে মা।
আশি টাকা করে, ঠিক আছে। কবে থেকে বেড়েছে এটা? দু হাজার পঁচিশ থেকে?
হুম,
কবে থেকে না ষাট টাকা শুনেছিলাম।
পঁচিশ নয়, এটা মনে হচ্ছে তেইশ সালের শেষ থেকে পয়সাটা বেড়েছে।
দু হাজার চব্বিশ? হ্যাঁ আচ্ছা।
আমি তাহলে আমি দেখলাম
তো
এখন ভোগের এখন খাবার আমরা খাবো, একটু পরেই খাবো, কুপন কাটা হয়ে গেছে, আর একটু পরেই খাবো, দেড়টার সময় টাইম দিয়েছে।
আজকে উচ্ছে আলু চচ্চড়ি ভালো ভালো, মন ভরে।
এই দেখো ওখানে শুধু আম গাছ, শুধু আম গাছ এখানে, এখানে শুধুই আম গাছ। এই যে মা বাবা, রাহুল আসো। এই আমরা এর ভেতরে ঢুকবো, এদিকে এর এর পেছন দিকেই ঢুকবো আমরা ওখানটাতে।
চলো ওইদিকে।
চলো দেখো এখানে আশ্রমের খাবার চলে এসেছে। এখানে ভাত আছে, ডাল আছে, এটা তরকারি, আলুর তরকারি আছে, এটা একটা আলু পটলের সবজি আছে, চাটনি, পাঁপড়, এই একটা তরকারি আছে।
আলু পটল
এখানে বাবা খায় খাচ্ছে, বাবা খাচ্ছে, মাকে দিয়েছে।
এটা মনে হয় উচ্ছে, উচ্ছে
এটা হচ্ছে।
আর এটা আমার,
আমারটা
এই তো তোমার এটা, তুমি খাও, পাঁপড় খাও,
উচ্ছেটা
খেয়ে বলো কেমন হয়েছে খেতে।
বলছিল তাই। ও না না, এটা উচ্ছে না, এটা অন্য।
হ্যাঁ হ্যাঁ ভালো।
উচ্ছে।
দাঁড়াও আমরা খেয়ে দেখি, খেয়ে ছাড় তুই ছাড়, ডাল দিয়ে খেয়ে দেখি।
চচ্চড়িটা ভালো খেতে। আসো, ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপরে দেখো। এখন অনেকক্ষণ চলে এসেছি, তো প্রসাদ খাওয়া হয়ে গেছে আশ্রমে। তো চারটের সময় সেই খুলবে, আর এখনও বন্ধ আছে, চারটের সময় খুলবে, তারপরে ভেতরে ঢুকতে পারবো। ওখানে টোটোর মধ্যে বসে আছি, হাওয়া দিচ্ছে না, সেরকম গরম লাগছে। তার মধ্যে এখানে ছাওয়া আছে, সেটাই যে আমের পুরো বাগান আছে তোমাদের দেখালাম। তো চারটের সময় খুললে ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকবো। এখানে এত আম, থোকা থোকা থোকা, পুরো সব গাছেতে এখানে আম ভর্তি, দেখতে পাচ্ছ পুরো আমের এখানে বাগান। এখানে দেখো আম দেখো হয়েছে, কত আম ভর্তি, সারি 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 আম। আমার দেখেই লোভ লাগছে আর খেতে ইচ্ছা করছে। কারা আম মাখা খাও কমেন্টে জানাও। আর পাকা আম তো খুবই ভালো লাগে, এগুলো যখন পাকবে আরও বেশি মজা লাগবে। আর রাহুল তো খালি বলছে আম পারো আম পারো, আম পে আম রে আম আম খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা এত সামনে ঘোড়া।
আম খাবে তো? ওকে, হ্যাঁ সামনের গোড়ায় সব আমগুলো দেখো গাইস। আর কারা কারা এখানে এই জায়গায় এসেছো সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
দাও
আর যারা আসোনি তারা আসো, খুবই ভালো লাগবে। আর আমরা এখনও মাঠে এখানে বসে আছি, একটু পরেই খুলবে চারটের সময়, তাহলে যখন ভেতরে ঢুকবো সব কিছু দেখাবো।
দাও, ওটা দাও না।
লাহিড়ী বাবার আশ্রম এখন বন্ধ আছে, তো পেছনে আমাদের যারা টোটো করে আসতে চান এখানটাতে তারা কন্ট্যাক্ট করে নেবেন, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে। আর যারা এখানে ঘুরতে যারা ঘুরতে এখানে আসতে চায় তো তাদের জন্য আপনারা কোথায় কোথায় আছেন?
তাদের বলে দিচ্ছি। হ্যাঁ, আমি এখানটা, এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের ব্যান্ডেলের মধ্যে অবস্থিত লাহিড়ী বাবা আশ্রম।
হ্যাঁ,
এটা ব্যান্ডেল স্টেশন থেকে আমরা প্যাসেঞ্জার নিয়ে আসি, পঁচিশ টাকা করে পার হেড ভাড়া।
আচ্ছা
আচ্ছা, এখানে নিয়ে এসে এখানে ভোগের ব্যবস্থা আছে। ভোগ খাওয়া দাওয়ার পরে আরও ঘোরার জায়গা আছে, যেগুলো হচ্ছে গায়ত্রী আশ্রম আছে পাশে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান যেটা কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, হংসেশ্বরী মন্দির, তিনশো বছর পুরনো মন্দির, খুব জাগ্রত মন্দির, ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, এগুলো ঘুরিয়ে আবার এখানে নিয়ে আসা হয় বা স্টেশনেও ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, হুম,
প্যাসেঞ্জার যেরকম বলে সেরকমই করা হয়।
আচ্ছা, কীরকম কী রেট পড়ে একটু বলে দিন।
এটা এটা আমরা অল প্যাকেজ প্যাকেজ যেটা আছে, যেরকম বললাম, গায়ত্রী আশ্রম, শরৎচন্দ্র জন্মস্থান, হংসেশ্বরী মন্দির, ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া দেখিয়ে স্টেশন ছেড়ে দিই।
হ্যাঁ,
ওটা পার হেড দুশো টাকা করে পড়ে।
আচ্ছা, পার হেড দুশো টাকা করে।
পাঁচজনকার পরে পাঁচজনকার
হ্যাঁ, পাঁচজন পাঁচজন
আচ্ছা, পাঁচ, ও আচ্ছা আচ্ছা,
ভাড়া, পাঁচজনকার ভাড়া পার হেড দুশো টাকা। এবার দুজন এলেও সেই হাজার টাকা গাড়ি, আর পাঁচজন এলেও সেই হাজার টাকা গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, ও
রাস্তাটা অনেকটা পড়ে তো।
সব দেখিয়ে স্টেশন থেকে আনা হয়, আবার স্টেশনে সব দেখিয়ে স্টেশনে ছেড়ে দেওয়া হয়।
আবার আচ্ছা ঠিক আছে।
যেমন হচ্ছে হংস,
আচ্ছা, ফোন নাম্বারটা।
আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমরা যখন প্রথম যখন আমরা স্টেশন থেকে ড্রপ করি, সেই স্টেশন থেকে ধরুন দেখাই এসে শরৎচন্দ্র জন্মভিটে দেখায়, তারপর দেখানোর পর গায়ত্রী আশ্রম দেখায়, গায়ত্রী আশ্রম দেখানোর পর লাহিড়ী বাবা দেখায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
লাহিড়ী বাবা দেখানোর পর আমরা এবার ওনারা যদি ভোগ খায়, ভোগ খাওয়ানোর পর খাওয়া দাওয়া করে গাড়িতে চাপবে, তারপর নিয়ে চলে যায় হংসেশ্বরী।
হুম আচ্ছা
হংসেশ্বরী দেখিয়ে তারপর ব্যান্ডেল চার্চ, ব্যান্ডেল চার্চ দেখিয়ে ইমামবাড়ি দেখিয়ে তারপর স্টেশন দিয়ে
আচ্ছা, যদি ব্যান্ডেল চার্চ কটা অবধি খোলা থাকে একটু বলে দিন।
পৌনে পাঁচটা অবধি।
সকাল আটটা থেকে পৌনে পাঁচটা পর্যন্ত ব্যান্ডেল চার্চ খোলা।
আচ্ছা ঠিক আছে, একটু নাম্বারটা বলে দিন, যদি কন্ট্যাক্ট নাম্বার যদি যোগাযোগ করতে হলে।
হ্যাঁ, seven double zero three four one seven four three two. আবার বলি নাম্বারটা, seven double zero three four one seven four three two.
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা পুরো গাইড করবো।
আচ্ছা, এই দাদার সাথে কথা আপনারা শুনে নিয়েছেন, তো কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা কথা বলে যোগাযোগ করে নেবেন। যারা যারা পুরো ব্যান্ডেল এখানে ঘুরতে চান, প্যাকেজ সিস্টেম করা থাকবে, তো আপনারা চাইলে ঘুরতে পারেন বা এখানে আশ্রমেও এসে খাওয়া দাওয়া করেও চলে যেতে পারেন। সকাল সকাল আসবেন, আমরা আমরা যেহেতু দেরি হয়ে গেছে সেই কারণে বন্ধ হয়ে গেছে, তো একটু একটু পরেই খুলবে। এই দেখো আশ্রমটা এখানটাতে, এই যে আশ্রম আধারালয়। এই দেখো গাইস, এবারে এটা গেটটা খুলবে। এখানে দেখো লোক, দেখো এত ভিড় হয়ে গেছে এখানটাতে, এখানে সবাই দাঁড়িয়ে আছে এখানে। আর এই যে আমি এখন ঢুকবো, লাইন পড়ে গেছে, চারটে বাজতে যায়, আর কিছুক্ষণ আর দু মিনিট বাকি আছে, তারপরে খুলবে। এবারে এই দেখো গাইস, এখানে ঢুকে গেছি আমরা। এখানটাতে দেখো, এখানটাতে দুই দিকেই হাতি আছে, এই দেখো। আর এখানে ঢুকতেই মহাদেবের দর্শন, খুব সুন্দর লাগছে এখানটাতে, জল ফোয়ারা। এই দেখো এখানটাতে খুব সুন্দর লাগছে জায়গাটা। এইখানটাতে এই দেখো রাহুল, রাহুল দেখো হাতির সামনে দাঁড়িয়ে আছে।
ভালো করে তাকা। গায়ে হাত দিয়ে তোল একটা বনি। আরে গায়ে হাত দে।
আয় আয় আয়, এই দেখ, এই দেখ এখানে হাঁস দেখ, কি সুন্দর হাঁস, ওয়া রাজহাঁস।
এরা তো হ্যাঁ জলে জলে
এই দেখো গাইস রাজহাঁস, হুম জলে প্যাক প্যাক করছে না, কি বড় হাঁসটা দেখো গাইস।
এগুলো বন্দি বন্দি।
হ্যাঁ কি সুন্দর। হলো ফুলের গাছ, এই দেখো কত রকমের ফুল হয়েছে, দেখো কত ভিড় হয়ে গেছে। এখনো রোদ আছে, চারটে বাজে, এখনো রোদ, এখনো দেখতে পাচ্ছ রোদ, প্রচন্ড রোদ। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ আসো আসো, এই দেখো দারুণ জায়গাটা, তোমরাও চাইলে আসতে পারো এখানটাতে।
এই দেখো এখানে দেখো গোলাপি কালারের গোলাপটা দেখছো কত সুন্দর লাগছে। এখানে দেখো রেড গোলাপ এখানটাতে থাকুক। এই দেখো এখানটা দেখো, এখানটাতে কি দারুণ লাগছে, এত সুন্দর কাজটা দেখাচ্ছে। এখানে মা দুর্গা, ওয়াও। আর এখানটায় দেখো এরা বসে আছে। আমগুলো দেখছো গাছে একটা এখানে থোকা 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 আম, পুরো ভর্তি এখানে আম। এখানে এত আম গাছ, মানে কি বলবো, এখানে প্রচুর আম গাছ, অনেক রকমের গাছ আছে, ফুলের গাছ আছে, অনেক কিছু দেখার আছে। চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, তাহলে দেখতে থাকো। এই দেখো এখানে একটা মন্দির। হ্যাঁ হ্যাঁ আসো, তার আগে মন্দিরটা দেখে নি। এই একটা মন্দির দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এখানটাতে দেখো মসজিদ, মানে সমস্ত রকমের ঠাকুর এখানে দিয়েছে, রেখেছে। এই দেখো খুব সুন্দর। এখানে দেখো যিশুকেও রেখেছে, খুব সুন্দর। এখানে সমস্ত ধর্মের ঠাকুর এখানে আছে। এই দেখো রাহুল আসছে দৌড়ে দৌড়ে, ওর খুব ভালো লাগছে এখানে থেকে। তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
এখানে দেখো জায়গাটা দেখেছো, এখানে দারুণ লাগছে। এখানটাতে দেখো এগুলো সব খুব সুন্দর সুন্দর জায়গা এখানটাতে। এই দেখো এখানটাতে দেখো, এই দেখো এখানটায় খুব সুন্দর জায়গাটা। এই দেখো লোকনাথ বাবা।
এই এখানে এটা দেখো জলের মধ্যে, এই দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে এটা দেখতে। এই দেখো এখানে দেখো পাথর, এই পাথর নিস না বাবাই, বকবে না ওরা বকবে, এদিকে আসো। এই দেখো এখানে একটা ছোট্ট মতন ব্রিজ করেছে, ব্রিজটা পেরিয়ে দেখো কি সুন্দর। এই দেখো কি সুন্দর রাহুল খালি ব্রিজ পারাপার করছে। আর এখানে দেখো উফ দারুণ দারুণ, দেখো একটা শান্তি শান্তি। এই দেখো এখানে বাচ্চাদের দোলনাও আছে। রাহুল, এই দেখো রাহুল চড়ছে, দোলনা চড়ছে এখানে। এখানে স্লিপও আছে, মানে বাচ্চারাও আসলে বোরিং হবে না, এখানে খুব এনজয় করবে। আর এখানে দেখো এরকম বাচ্চা ট্রেন, এখানটাতে দেখো এখানে কটেজ, এগুলো তোমরা থাকতেও পারো চাইলে এখানটাতে। আচ্ছা কটেজগুলো দেখো, মানে তোমরা চাইলে এখানে যোগাযোগ করতে পারো, এক রাত থাকতে পারো এখানটাতে, কথা বলতে হবে তোমাদেরকে। এই দেখো রাহুল দেখো স্লিপ চড়ছে। এখানটা দেখো, এই দেখো রাহুল চলে এসেছে, আস্তে করে আসো। রাহুল খুব মজা পাচ্ছে এখানে। দেখো দেখো গাইস এখানে মন্দিরে ঢুকে গেছি আমরা, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আর এখানে দেখো রাহুল, দেখো এখানটাতে, এখানটাতে দেখতে পাচ্ছ এখানটা পুরো জল, এখানটাতে খুব সুন্দর জলের মধ্যেই মন্দিরটা, দারুণ লাগছে। আমরা যে স্বর্ণ আমরা স্বর্ণ মন্দিরে গেছিলাম গাইস, সেখানের মতন লাগছে দেখতে, জলের মধ্যে মন্দিরটা খুবই সুন্দর দেখাচ্ছে দেখতে। তোমরা দেখতে পাচ্ছ পেছনে মন্দিরটা আছে, দারুণ।
ও দাদা, টুপিটা খুলতে বলেছিলাম আপনাকে, টুপি হাত মে রাখো।
মন্দিরে
বাবা এদিকে তাকাও, রাহুল রাহুল এখানে তাকা, এদিকে তাকা, এদিকে তাকাও। দেখো এখানটাতে এটা প্রদীপ জ্বলছে, এখানটাতে দেখতে পাচ্ছ তোমরা, ভেতরে আলো প্রদীপ জ্বলছে এখানটাতে। আর এই যে মন্দিরের এন্ট্রান্সটা দেখছো কি দারুণ। এইখান দিয়ে ঢুকতে, লাহিড়ী বাবার আশ্রমে ঢুকতে গেলে ওখানে তো ওখানে তো আমাদের মানে ফটো অ্যালাউ করবে না, যেগুলো বাইরেটা সেটা ঢুকে ঘুরে দেখাচ্ছি, আর যেটা ভেতরে ঢুকবো সেটা আমরা দেখাতে পারবো না, তোমরা এসেই দেখে নেবে। খুবই সুন্দর মন্দিরটা। আর যারা যারা এখনো আসেনি তারা চলে এসো। দেখছো কিরকম ভিড় হয়েছে এখানটাতে, খুব সুন্দর জায়গাটা দেখতে লাগছে। আর একটা মন্দির দেখবো, চলো তোমাদের সাথে দেখাই মন্দিরটা। এই একটা মন্দির, এই মন্দিরটা দেখো, এই দেখো দারুণ লাগছে দেখতে। এটা মা কালীর মন্দির আছে, উঠি। এই দেখো মা কালীর মন্দির, মা কালী আর শেরা বালি আছে মনে হয়। খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। দেখো খুব সুন্দর একটা জিনিস জায়গা। এই দেখো এখানে দেখো এত গাছে আম ঝুলছে যে কি বলবো, এত আম আছে। আমগুলো দেখছো? আর এই দেখো এখানে দেখো,
তাহলে খাওয়াই হতো না, এসেছিল বলছে একটা সময় সব
এখানে ফুল গাছগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর ওই যে মন্দির, ওম লেখা আছে। আশ্রম থেকে বেরিয়ে দেখলাম এখানে অনেক রকমের স্টল বসেছে। এখানটা দেখো কত কিছু বসেছে নেওয়ার জন্য। এখানে চাটা পেয়ে যাবে, এখানে খাবারের জিনিস আছে। আর এটা হলো ওখানে হলো টোটো স্ট্যান্ড আছে। এই যে টোটো স্ট্যান্ড থেকে এখানটাতে দিয়ে আপনারা চলে যেতে পারবেন, ব্যান্ডেল স্টেশন পর্যন্ত চলে যেতে পারবেন। এই যে হ্যাঁ খেলনা কিনবে, এই দেখো রাহুলের বায়না খেলনা কিনবে। এই দেখো
কোনটা গাড়ি? গাড়ি না বন্দুক?
অনেক তো দাম বলছো।
ষাট টাকা দেবে না, দশ টাকা কম নেবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখি এখন চা খাবো। এখন রাখো, যাওয়ার সময় কিনে নেবো। চলো রাখো এখন, রাখো বাবাই রাখো এখন। চলো চা খাই, চা খেয়ে তারপরে মাথা ব্যথা করছে। চা এসে গেছে, এই দেখো খাচ্ছে, এই যে ভারী চা।
এই বাবু কই?
এই তো এই তো এই কি দাও।
বাবু রে!
এই যে চা নিয়ে নিয়েছি, আর এই জায়গাটা দেখো কি দারুণ। এই যে চাটা খাবো। আমাদের লাহিড়ী বাবার আশ্রম ঘোরা হয়ে গেছে গাইস, এবারে বাড়ি যাব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আর যারা নতুন আছো আর বেল আইকনটাকে ক্লিক করে দিও। ওকে, আবার পরে ব্লগে দেখা হবে। Bye bye.